আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন আল্লাহর রহমতে। আমি অতটা ভালো নেই, তারপরও এখানে এসে যদি কথা বলি সবার সাথে আমার কাছে একটু ভালো লাগে। তো সবাই আমার জন্য একটু দোয়া করবেন, আমি যেন সবসময় ভালো থাকি, আপনাদের পাশেই থাকতে পারি, আপনাদের সাথেই থাকতে পারি। যাই হোক, এখন আমার ছোট্ট ফেস থেকে শুভেচ্ছা জানিয়ে আসলাম রান্না করতে। তো কি রান্না করব সব দেখাবো আপনাদেরকে ভিডিওতে। আজকে রান্না করব কোরাল মাছের একটা দু পেঁয়াজু। এই জন্য মাছগুলো আমি প্রথমে নিয়েছি একটা প্লেটে, তারপর মাছের মধ্যে হলুদ, মরিচ, জিরার গুঁড়া এবং লবণ, কিছু তেল দিয়েও এগুলো মেখে নিছি। এখানে সামান্য পরিমাণ তেল দেওয়া হচ্ছে যেন মশলাগুলো মাছের গায়ে ভালোভাবে লেগে যায়। মশলাগুলি এভাবে মেখে নিলে মাছগুলা টেস্ট ভালো হয়, তাই আমি এভাবে মেখে নিছি। তো এখন কিছুক্ষণ রেখে দিব পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট হয়ে গেছে, এখন মাছগুলাকে ভেজে নিব। বেশি ভাজবো না, এটা হালকা করে ভেজে নিব। এটা আবার দুই পেঁয়াজও করা হবে, তাই একটু ভেজে নিছি। এখন আমি একটা কাঠির সাহায্যে মাছগুলোকে এপিট ওপিট করে ভেজে নিব। দোনো পিঠ ভাজা হয়ে গেছে আমার প্রায়। তো এখন আমি মাছগুলি একটা প্লেটে উঠাই নিব। মাছটি অনেক নরম, একটু নরম টাইপের ছিল, তাই এগুলোকে অনেক যত্ন করে উঠে নেওয়া হচ্ছে। সবগুলি মাছ একটা একটা করে আমি প্লেটে উঠে নিচ্ছি। মাছটি ভাজা করে লাগতো না, কাঁচা রান্না করলেই পারা যেত। তো মাছটি ছিল ফ্রিজের, ফ্রিজে ছিল কিছুদিন, তাই একটু ভেজে নিছি যেন একটা গন্ধ থাকে ফ্রিজের, ওটা না থাকে। তো এখন আমি সবগুলি মাছ উঠাই নিচ্ছি একটা প্লেটে। এখন যে কড়াইতে মাছ ভুনা করছি ওই কড়াইতে রান্না করব আবার। তাই ওই তেলের মধ্যে, ওখানে যে তেল ছিল ওই তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি, মরিচ কুচি দিয়ে তারপর একটু লবণ দিয়েছিলাম। লবণ দেওয়া হচ্ছে কেন জানেন? লবণ দিলে পেঁয়াজ রসুনগুলো একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তাই লবণ দিয়েছিলাম। এরপর এখানে দিয়ে দিব এক টেবিল চামচ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ মরিচের গুঁড়া আর এক টেবিল চামচ জিরার গুঁড়া দিয়ে এক পরিমাণ পানি দিয়ে দিব। তো এগুলাকে এমনভাবে মেখে নিব যাতে সবগুলো একসাথে মিশে যায়। এরপর মশলা কষানোর জন্য পাঁচ মিনিট ডেকে রান্না করব, মশলাগুলো যেন কষে যায় ভালোভাবে। এদিকে একটু খেয়াল রাখবেন, মশলা যত বেশি কষানো হবে তত বেশি মাছ মাজা হবে, তাই সময় ধরে মশলা কষিয়ে নিতে হয়। তো এখন আমার মশলাগুলি কষিয়ে গেলেও ঢাকনাটা উঠিয়ে নিলাম। এরপর মশলাগুলো একটু নেড়ে চেড়ে দেখলাম মশলার গায়ে তেল উঠে গেছে, আমার মশলাটা কষানো হয়ে গেছে অনেক ভালোভাবে। তো এখন মাছগুলি দিয়ে দিলাম, একটা একটা করে সব মাছ দিয়ে দিলাম। প্রতিদিন তো একটা না একটা আইটেম করতে হয়, তাই আজকে মাছের দু পেঁয়াজা করে নিলাম। মাছগুলো নরম ছিল, এগুলোর সাথে সবজি দেওয়া যাবে না, তাই মাছগুলা দু পেঁয়াজা করে নিলাম। এভাবে আপনারাও ট্রাই করে দেখবেন আমার মতো করে, অনেক মজা লাগবে। যাই হোক, এখন মাছগুলি দিয়ে দিছি সব মশলার ভিতরে। এরপর এখানে এক কাপ পরিমাণ পানি দিয়ে দিব। এখানে পানি বেশি দেওয়া যাবে না, কারণ এই রান্নাটা হবে একটু মাখা মাখা টাইপের। এরপর একটা ঢাকনার সাহায্যে ডেকে দিব, ডেকে পাঁচ মিনিট রান্না করব, কারণ মশলাগুলি যেন একটু কষা কষা হয়ে যায়।
তো আমি ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি। তারপর পাঁচ মিনিট হয়ে গেল, এরপর আবার ঢাকনাটা উঠিয়ে নিলাম। এরপর আমি এক কাপ পরিমাণ ধনিয়া পাতা কুচি করে নিয়েছি, ধনিয়া পাতাগুলো এখন দিয়ে দিব। ধনিয়া পাতাগুলো দিয়ে কিছুক্ষণ আবারও জাল করে নিব। দেখতে হতে পাচ্ছেন আমার রান্নাগুলি কেমন হয়েছে, কালারটা অনেক যেমন অনেক সুন্দর আসছে। যাই হোক, এখন রান্নাটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর যদি রান্নাটা ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাই আমার মতো ট্রাই করে দেখবেন এভাবে রান্না করে দু পেঁয়াজু, তো ভালো লাগবে অবশ্যই। তো আপনারাও দেখবেন ট্রাই করে।
আজকের
ভিডিওটি এ পর্যন্ত। পরের ভিডিও দেখার জন্য সবাই আমার সাথেই থাকবেন আর আমার পরিবারের জন্য একটু দোয়া করবেন।
ভালো থাকবেন।
সবাই আল্লাহ হাফিজ।